হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব class 12 4th semester political সায়েন্সের তোমাদের যে প্রথম অধ্যায়টি আছে আন্তর্জাতিক সম্পর্ক, মৌলিক ধারণা ও রাজনৈতিক মতবাদ, এই অধ্যায় থেকে আজকে আলোচনা করব আন্তর্জাতিক সম্পর্কের বিকাশ বা বিবর্তন সম্পর্কে এবং আন্তর্জাতিক সম্পর্কের পরিধি সম্পর্কে, এই দুটি পয়েন্ট নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এখন আমি যদি তোমাদেরকে বলে দেই যে তোমাদের প্রথম অধ্যায় থেকে, তোমরা জানো যে তোমাদের প্রথম অধ্যায় থেকে একটি 6 মার্কসের কোশ্চেন লিখতে হবে পরীক্ষায় এবং একটি 2 মার্কসের কোশ্চেন লিখতে হবে। কিন্তু পরীক্ষার প্রশ্নপত্রে কি থাকবে? দুটি 6 নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে একটি লিখতে হবে। তাহলে আমি যদি এখনই বলে দিই যে তোমাদের একটি প্রশ্ন এটা পড়লে এটাই আসবে, তাহলে কেমন হয়? আমি বলছি যে 99% এই প্রশ্নটাই তোমাদের পরীক্ষায় কিন্তু দেবে, ঠিক আছে? আন্তর্জাতিক সম্পর্কের বিকাশ বা বিবর্তন সম্পর্কে আলোচনা করো, এই প্রশ্নটা কিন্তু 100% বা 99% কিন্তু কমন আসতেই পারে, ঠিক আছে? এটাই আসবে, তোমরা কিন্তু এটা ভালো করে পড়ে যাবে, ঠিক আছে? দেখো, আন্তর্জাতিক যে সম্পর্ক এটা কিন্তু একটা গতিশীল ধারণা বা একটা গতিশীল শাস্ত্র, যার মধ্যে যার যে বিষয়বস্তু সেটা কিন্তু দিন দিন বেড়েই চলছে। আন্তর্জাতিক সম্পর্কের যে আলোচনা সেটা যদি বলা যায় সেটা কিন্তু প্রাচীন কাল থেকে শুরু হয়েছে। ধরো একটা শিশু জন্মের পর থেকে আস্তে আস্তে বড় হবে এবং নতুন কিছু শিখতে থাকে, তাই তো? যত বড় হবে নতুন কিছু শিখতে থাকে। ঠিক তেমনই আন্তর্জাতিক সম্পর্ক শাস্ত্রটি আগে কিন্তু একটা সংকীর্ণ বিষয় ছিল, খুব ছোট একটা বিষয় ছিল। যত দিন যাচ্ছে তত কি হচ্ছে যে এই আন্তর্জাতিক সম্পর্কের যে বিষয়, আলোচ্য বিষয়, তা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তাই তো? আন্তর্জাতিক সম্পর্ক অর্থাৎ একটা দেশের সঙ্গে অন্য দেশের সম্পর্ক কিরকম, কূটনীতি, বিদেশ নীতি, বাণিজ্য, বিশ্বায়ন, বর্তমানে যে বিশ্বায়ন ঘটছে, ঠিক আছে? তারপরে ধরো বিশ্ব উষ্ণায়ন, পরিবেশ, বিশ্ব পরিবেশ, সমস্ত কিছু নিয়ে আলোচনা করে এই আন্তর্জাতিক সম্পর্ক। তারা যত দিন যাচ্ছে তত কিন্তু এই আন্তর্জাতিক সম্পর্কের যে বিকাশ সেটা বাড়ছে, বিকাশ ঘটছে এবং এর পরিধিও কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তাহলে দেখো, তাহলে এই প্রশ্নটি কিন্তু ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট বলে দিলাম, ঠিক আছে? তোমরা কিন্তু এটা শিখবে। তাহলে এই আন্তর্জাতিক সম্পর্কের বিকাশ প্রাচীন কাল থেকে ধরা যায় কখন? যেমন ভারতের একজন কৌটিল্যের নাম তোমরা শুনেছ, কৌটিল্য, তার লেখা একটা গ্রন্থ আছে যার নাম হচ্ছে অর্থশাস্ত্র, ঠিক আছে? অর্থশাস্ত্র। এই অর্থশাস্ত্রের মধ্যেও কিন্তু যে একটা রাজ্য কিভাবে চালাতে হবে, পরিচালনা করতে হবে তার সম্পর্কে লেখা আছে। তাহলে এই যে আন্তর্জাতিক সম্পর্ক, ঠিক আছে, সেই বিষয়ে কিন্তু কৌটিল্যের লেখায়, তারপরে ম্যাকিয়াভেলি, ঠিক আছে, ম্যাকিয়াভেলির ম্যাকিয়াভেলির, ঠিক আছে, ইতালির ম্যাকিয়াভেলি নামে একজন দার্শনিক ছিল, তার একটা গ্রন্থ আছে the Prince, ঠিক আছে। এই the Prince গ্রন্থেও কিন্তু এই আন্তর্জাতিক সম্পর্ক এই বিষয়ে অনেক তথ্য পাওয়া যায় প্রাচীনকালে। কৌটিল্য, ম্যাকিয়াভেলি, ঠিক আছে, চীনের আরেকজন দার্শনিক ছিল। তাহলে এমন বহু কিন্তু গ্রন্থ আগে প্রাচীনকালে পাওয়া গেছে, যার মধ্যে কিন্তু এই আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে তথ্য পাওয়া গেছে, ঠিক আছে। কিন্তু তখনও কিন্তু আন্তর্জাতিক যে সম্পর্ক এটা একটা শাস্ত্র হিসেবে, একটা পৃথক শাস্ত্র হিসেবে গড়ে উঠেনি তখনও। এই যে আন্তর্জাতিক সম্পর্ক এটা একটা পৃথক শাস্ত্র রূপে গড়ে ওঠে প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে, ঠিক আছে। তাহলে দেখো, তাহলে প্রাচীনকাল ও আন্তর্জাতিক সম্পর্ক গেল। নেক্সট হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধের আগে আন্তর্জাতিক সম্পর্ক। দেখো প্রথম বিশ্বযুদ্ধ হয় তোমরা জানো যে 1914 থেকে 1918 বা 19 অনেকে বলে, ঠিক আছে, যেটাই বলো। তাহলে এই 1914 সালের আগে যেমন নবজাগরণ ঘটে ইউরোপে, ঠিক আছে। ইউরোপে কি ঘটে যে নবজাগরণ ইংরেজিতে বলে রেনেসাঁস ঘটে, যার ফলে সেখানে আর কি নতুন, আগে কিন্তু ইউরোপকে বলা হতো অন্ধকারের যুগ চলছিল তখন, মানে অন্ধবিশ্বাস ছিল, ঠিক আছে, যে ধর্মীয় লিডাররা যা বলতো সেটাই মেনে নিত, নিজেরা যে নিজের চিন্তা ভাবনা দিয়ে কিছু ভাববে তা কিন্তু না, মানে সেখানের মধ্যে বিজ্ঞান মনস্কতা কিন্তু তখন দেখা দেয়নি। কিন্তু যখন নবজাগরণ দেখা দেয় তখন কি হয়, ইউরোপে আর কি বিজ্ঞান মনস্কতা বাড়ে, শিল্প সাহিত্য চর্চা বৃদ্ধি পায়, ঠিক আছে, নতুন একটা দিগন্তের আলো ছড়িয়ে পড়ে ইউরোপে। তাহলে সেই নবজাগরণ, তারপরে শিল্প বিপ্লব, ঠিক আছে, শিল্প বিপ্লব অর্থাৎ ইউরোপে শিল্প বিপ্লব ঘটে বলতে ইংল্যান্ডে শিল্প বিপ্লব ঘটে। শিল্প বিপ্লবটা কি, যে আগে যেমন মানুষেরা যন্ত্রপাতি ছিল না ততটা, তখন কি করতো মানুষ, ধরো কৃষিকাজে সব হাত দিয়ে কাজ হতো, ঠিক আছে, হাত দিয়ে ধরো ধান কাটা হয়, ঠিক আছে, বর্তমানে, বা হাত দিয়ে সমস্ত কাজ করা হতো। কিন্তু ইউরোপে কি হয় যে উন্নত যন্ত্রপাতি, কারখানা ইত্যাদি স্থাপনের ফলে কি হয় যে খুব সহজেই খুব কম সময়ের মধ্যে অনেক জিনিস উৎপাদিত হতে লাগলো, ঠিক আছে, উৎপাদন আরো বেড়ে গেল। যদি হাতে কোনো সুতির বস্ত্র বানানো হতো, ধরো হাত দিয়ে কোনো কাপড় বোনা হচ্ছে, তাহলে যে টাইমটা লাগে, একটা যন্ত্রের সাহায্যে, একটা মেশিনের সাহায্যে, একটা উন্নত মেশিনের সাহায্যে যেটা বানানো হবে খুব কম সময়ে হয়ে যাবে। তাহলে এই যে উন্নত যন্ত্রপাতি, কারখানা, ঠিক আছে, কলকারখানা, সেখানের মধ্যে উন্নত যন্ত্রপাতির ফলে সেখানে যে উৎপাদন ক্ষমতা এতটাই বেড়ে যায়, তাহলে সেই যে বিপ্লব হয় সেটাই হচ্ছে শিল্প বিপ্লব, শিল্পক্ষেত্রে যে বিপ্লব আসে। তাহলে এটার জন্য কি হয় যে ভারতে যখন তখন ইউরোপে শিল্প বিপ্লব ঘটে, আর ভারতে মানুষ কি করতো যে হাতে তৈরি করতো জিনিস, তাহলে ভারত কিন্তু তখন পিছিয়ে পড়ে ইউরোপের তুলনায়, তাই না? যেখানে যন্ত্রের সাহায্যে উৎপাদন হচ্ছে সেখানে কি হাত দিয়ে আর কত উৎপাদন করবে, তাই না? তাহলে সেটা দেখা যায়। তারপরে এই ওয়েস্টফেলিয়ার চুক্তি, এই সময় আর একটা যেটা ঘটনা সেটা হচ্ছে ওয়েস্টফেলিয়ার চুক্তি, ওয়েস্টফেলিয়া চুক্তি, ঠিক আছে। এই ওয়েস্টফেলিয়া চুক্তি কি, যে কি হয় ইউরোপে তখন কি হচ্ছিল যে একটা ওয়েস্টফেলিয়ার চুক্তি স্বাক্ষরিত হয়। কিসের জন্য? যে তখন কিন্তু ইউরোপে খ্রিস্টান যে ধর্ম ছিল, খ্রিস্টানদের মধ্যে কিন্তু দুটি ভাগ ছিল, একটা প্রোটেস্ট্যান্ট একটা ক্যাথলিক। যেমন মুসলিম ধর্মের লোকেদের মধ্যেও দুটা ভাগ আছে কিন্তু, ঠিক আছে, যেমন শিয়া সুন্নি, হ্যাঁ, ঠিক তেমনই খ্রিস্টানদের মধ্যেও ভাগ আছে, প্রোটেস্ট্যান্ট আর একটা ক্যাথলিক। তাহলে তাদের মধ্যে কিন্তু কি ছিল যে দ্বন্দ্ব চলছিল, অর্থাৎ তখন সাম্রাজ্য ছিল আর সেখানের যে সম্রাট ছিল সে কি করতো, রাজ্যের ওপর চাপিয়ে দিত ধর্ম। ধরো এটা একটা সাম্রাজ্য, এর মধ্যে ছোট ছোট অনেক রাজ্য আছে, তাহলে এই সাম্রাজ্যের যে সম্রাট, ঠিক আছে, যে সম্রাট থাকতো সে কি করতো যে এই লোকেরা, এখানকার লোকেরা ধরো আগে ক্যাথলিক ছিল, এখানের লোকেরা প্রোটেস্ট্যান্ট ছিল, তাহলে যেই সম্রাট যদি এখানের সম্রাট যদি ক্যাথলিক হয় তাহলে নিজে যেই ধর্ম অবলম্বন করে সেই ধর্ম অন্য রাজ্যের উপর চাপিয়ে দিত। সম্রাট যদি ক্যাথলিক হয়, এখানে যদি প্রোটেস্ট্যান্ট ধর্মাবলম্বী মানুষেরা থাকে, এই রাজ্যের ওপরও ক্যাথলিক ধর্ম চাপিয়ে দেওয়া হতো। তাহলে এটা কি ঠিক? ঠিক ছিল না। তাহলে প্রত্যেকটা রাজ্যের ওপর এই ধর্ম চাপিয়ে দেওয়া হতো। এমন অনেক দ্বন্দ্ব চলে, যুদ্ধ চলে ছোট ছোট, প্রায় 30 বছর ধরে সেখানে কিন্তু প্রোটেস্ট্যান্ট ক্যাথলিকদের মধ্যে একটা যুদ্ধ চলে, 30 বছরের যুদ্ধ। তাহলে তারপরে এই ওয়েস্টফেলিয়ার একটা চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তি স্বাক্ষরিত হওয়ার ফলে কি হয় যে এই ইউরোপে কি হয় যে ছোট ছোট যে রাজ্য আছে তাদেরকে স্বাধীনতা দেওয়া হয় যে তারা নিজ ধর্ম অবলম্বন করতে পারবে। সেই প্রত্যেকটা রাজ্য সার্বভৌমত্ব ক্ষমতা আর কি তাদেরকে দেওয়া হবে। সার্বভৌমত্ব মানে একটা রাজ্য তার যে নিজ ক্ষমতা, সার্বিক ক্ষমতা, যে সে অন্যের দ্বারা নিয়ন্ত্রিত হবে না, সেটাই হচ্ছে সার্বভৌমত্ব। যেমন ভারত একটা হচ্ছে সার্বভৌম দেশ। সার্বভৌমত্ব কথার অর্থ হচ্ছে যে সার্বিক ক্ষমতা, বাহ্যিক এবং অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ থেকে মুক্ত, সেটাই হচ্ছে সার্বভৌমত্ব। যেমন ভারত 1947 সালের আগে ব্রিটিশের দ্বারা নিয়ন্ত্রিত ছিল, তাহলে তখন কিন্তু ভারত একটা সার্বভৌম রাষ্ট্র ছিল না। যখন ভারত স্বাধীন হয়ে যায়, ভারতের যে জনগণরা আছে তারা নিজেদের শাসক নিজেরা নির্বাচন করে এবং মোট কথা ভারতের কাছেই সমস্ত শক্তি আছে, তাই না? অন্য অন্য দেশের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে না, তাহলে এটা হচ্ছে সার্বভৌম ক্ষমতা। আমাদের উপরে কোনো দেশ চাপিয়ে দিতে পারবে না, আমাদেরকে অন্য দেশ নিয়ন্ত্রণ করতে পারবে না, এটা হচ্ছে সার্বভৌমত্ব। তখন সেখানে এটাই হয় যে ওয়েস্টফেলিয়ার শান্তি চুক্তি স্বাক্ষরিত হওয়ার ফলে সেখানে কিন্তু শান্তি স্থাপিত হয়। বোঝা গেল? তাহলে এই ঘটনাগুলি এই প্রথম বিশ্বযুদ্ধের আগে আন্তর্জাতিক সম্পর্কের যে বিকাশ সেটা ঘটানোর জন্য মুখ্য ভূমিকা পালন করে এই ঘটনাগুলি, ঠিক আছে? নবজাগরণ, ইংল্যান্ডের শিল্প বিপ্লব, ওয়েস্টফেলিয়ার শান্তি চুক্তি, ঠিক আছে? ওয়েস্টফেলিয়ার শান্তি চুক্তি এটা। নেক্সট দেখো যে প্রথম বিশ্বযুদ্ধ ও আন্তর্জাতিক সম্পর্ক। প্রথম বিশ্বযুদ্ধ কবে হয়? 1914 থেকে 1918 সাল বা 19 সালও বলে। তাহলে এই যে প্রথম বিশ্বযুদ্ধ হয়, তারপরে কি হয় যে এই বিশ্বযুদ্ধের পরে কিন্তু জাতিসংঘ, লিগ অব নেশন কিন্তু স্থাপিত হয় 1920 সালে। তোমরা জানো 1920 সালে কি হয় যে লিগ অব নেশন বা জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। কিসের জন্য? যে প্রথম বিশ্বযুদ্ধের পরে যাতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ না হয়, ঠিক আছে, তার জন্য কিন্তু জাতিসংঘ বা লিগ অব নেশন গঠিত হয়েছিল। কিন্তু পরে কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধকে এই লিগ অব নেশন বা জাতিসংঘ আটকাতে পারেনি, তার জন্য লিগ অব নেশন বা জাতিসংঘের অস্তিত্ব কিন্তু বর্তমানে নেই, ঠিক আছে। এখন যেটা আছে সেটা হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জ অর্থাৎ ইউনাইটেড নেশনস, তাই তো? আর এই সময় উড্রো উইলসন যে ছিল, উড্রো উইলসন কে ছিল? মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট অর্থাৎ রাষ্ট্রপতি ছিল হচ্ছে উড্রো উইলসন। তাহলে সেই উড্রো উইলসন একটা 14 দফা প্রস্তাব পেশ করেন, ঠিক আছে? কত সালে? 1918 সালে, ঠিক আছে? তাহলে এই 1918 সালে উড্রো উইলসন যে ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি, তিনি কিন্তু একটা 14 দফা প্রস্তাব পেশ করেন। কোথায়? মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভা কংগ্রেসে। তাহলে সেই যে 1918 সালে এই 14 দফা প্রস্তাব পেশ করে, এটার মূল উদ্দেশ্য কি ছিল? যে শান্তি স্থাপিত করা, ঠিক আছে? প্রথম বিশ্বযুদ্ধ হয়ে যায় 1914 থেকে 1918 সালের পরে, 18 সালের মধ্যে। তাহলে এই সময়ের পরে যাতে বিশ্বের মধ্যে শান্তি বজায় থাকে, ঠিক আছে, যুদ্ধ যাতে আর না হয়, যুদ্ধ থেকে যাতে বিরত থাকা হয়, তার জন্য কিন্তু এই উড্রো উইলসন শান্তির জন্য এই 14 দফা প্রস্তাবটা বা এই 14 দফার নীতি উত্থাপন করে। তাহলে এটা হয়ে যায় একটা বিষয়। তারপর এরপরেই কিন্তু যেটা বললাম জাতিসংঘ বা লিগ অব নেশন কিন্তু গঠিত হয় এর দ্বারা অনুপ্রাণিত হয়েই। এই যে উড্রো উইলসন 14 দফা নীতি বা 14 দফা প্রস্তাব উত্থাপন করেছিলেন, এর দ্বারাই প্রভাবিত হয়ে, এর দ্বারাই অনুপ্রাণিত হয়ে পরে কিন্তু এই জাতিসংঘ বা লিগ অব নেশন কিন্তু গঠিত হয়েছিল 1920 সালে, আর যেটা বর্তমানে আর অস্তিত্ব নেই, ঠিক আছে। আর এই সময়ই হয় হচ্ছে রুশ বিপ্লব, ঠিক আছে, রুশ বিপ্লব, রুশ বিপ্লব।
রুশ বিপ্লব লিডার কে ছিল? লিডার ছিল ভ্লাদিমির লেনিন, ঠিক আছে? ভ্লাদিমির লেনিনের নেতৃত্বে সোভিয়েত রাশিয়া, যেটাকে বর্তমানে বলা হয়, সেখানে কিন্তু কি হয়, সেখানে সমাজতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য বিপ্লব করা হয়, সেটাই হচ্ছে রুশ বিপ্লব। সেখানে সমাজতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, কৃষকদেরকে জমি প্রদান করা হয়। আগে কৃষকদের কি হতো যে জমির অধিকার ছিল না, ঠিক আছে, রাষ্ট্রের কাছে মূল অধিকার ছিল, কিন্তু পরে কৃষকদেরকে জমি দান করা হয়। মোট কথা একটা সমাজতান্ত্রিক রাষ্ট্র গঠন করা হয়। সমাজতান্ত্রিক রাষ্ট্রের মূল বক্তব্যই হচ্ছে বা মূল কথাই হচ্ছে সেখানের মধ্যে কোনো ব্যক্তিগত মালিকানা থাকবে না, ঠিক আছে, সেখানে কোনো ব্যক্তিগত মালিকানা থাকবে না। যেমন পুঁজিবাদী রাষ্ট্রে কি হয় যে ব্যক্তিগত মালিকানা থাকে, একজন ব্যক্তি যত খুশি সম্পত্তি অর্জন করতে পারবে, রাষ্ট্র সেখানে বাধা দেবে না। কিন্তু পুঁজিবাদের বিপরীত হচ্ছে সমাজতান্ত্রিক রাষ্ট্র, যেখানের মধ্যে রাষ্ট্র আর কি যাতে অর্থনৈতিক একটা সাম্য বজায় থাকে, যাতে অর্থনৈতিক বৈষম্য না দেখা যায়, একজন ব্যক্তির কাছে অত্যাধিক সম্পদ আরেকজন ব্যক্তির কাছে নেই, ঠিক আছে, পুঁজিপতি ব্যক্তিরা, শিল্পপতি ব্যক্তিরা দরিদ্রদের শোষণ করছে, সেটা যাতে না হয়, সমাজতান্ত্রিক রাষ্ট্রের মধ্যে এটাই করা হয় যে রাষ্ট্র দেখবে যাতে একটা অর্থনৈতিক সাম্যতা বজায় থাকে। তাহলে এটা করা হয় এই রুশ বিপ্লবের দ্বারা, সেখানে একটা সমাজতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় ভ্লাদিমির লেনিনের দ্বারা, বোঝা গেল? তাহলে এটা হয়ে গেল প্রথম বিশ্বযুদ্ধ ও আন্তর্জাতিক সম্পর্ক। এবার দেখো দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও আন্তর্জাতিক সম্পর্ক। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে হয়? 1939 সাল থেকে 1945 সালের মধ্যে, তোমরা জানো। তাহলে এই যে যুদ্ধটা, এটাও আন্তর্জাতিক সম্পর্কের বিকাশে যে আলোচনার বিষয়ের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যায় এবং আন্তর্জাতিক সম্পর্কের যে বিকাশ সেটাকে আরো ত্বরান্বিত করে। তারপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আন্তর্জাতিক সম্পর্ক। দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় তোমরা জানো 1939 সাল থেকে 1945 সালের মধ্যে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শেষ হলো তারপরে কি শুরু হয়ে গেল? তোমরা পড়েছিলে, থার্ড সেমিস্টারে পড়িয়েছিলাম যে 1945 সালের পর থেকে শুরু হয়ে যায় ঠান্ডা যুদ্ধ, তাই তো? আর সেটা শেষ হয় 1991 সালে, যখন সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে 1991 সালে, তখন কি হয়ে যায় যে ঠান্ডা যুদ্ধের অবসান ঘটে। তাহলে এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ঠান্ডা যুদ্ধ, এটা কিন্তু আন্তর্জাতিক সম্পর্কের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এ সময় দ্বিমেরুতার সৃষ্টি হয়। দ্বিমেরুতা অর্থাৎ বিশ্বের মধ্যে দুটি শক্তি জোটের কেন্দ্রের সৃষ্টি হয়, একটা হচ্ছে পুঁজিবাদী জোট, একটা হচ্ছে সমাজতান্ত্রিক জোট। পুঁজিবাদী যে জোট তার নেতৃত্বে ছিল হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, আর সমাজতান্ত্রিক জোটের নেতৃত্বে ছিল সোভিয়েত ইউনিয়ন বা সোভিয়েত রাশিয়া বা ইউএসএসআর যেটাই বলো। তাহলে এই যে দ্বিমেরুতা হয়, তারপরে 1991 সালে যখন সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে, যখন 15টি রাষ্ট্রে টুকরো টুকরো হয়ে যায়, তারপরে এক মেরুকরণ দেখা যায়, তোমরা জানো। অর্থাৎ বিশ্বের মধ্যে একটি মাত্র শক্তিশালী দেশ ছিল, সেটা হচ্ছে আমেরিকা, তাই না? তাহলে এক মেরু বিশ্বের একটি দেশকে, সেটা হচ্ছে আমেরিকা, তোমরা পড়েছিলে থার্ড সেমিস্টারেও। তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আন্তর্জাতিক সম্পর্ক কি বোঝা গেল। এবার দেখো যে 21 শতকে আন্তর্জাতিক সম্পর্ক।
21 শতক কোন সময়টা? 21 শতক বলতে এখানে 2001 থেকে 2100 এই সময়টাকে বলা হয়, ঠিক আছে? এখন চলছে 2025। তাহলে এই যে 2001 সালের পর থেকে আন্তর্জাতিক সম্পর্কের বিকাশ বা বিবর্তন কিভাবে ঘটে, মানে যত দিন যাচ্ছে, যত সময় অতিবাহিত হচ্ছে, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশ ঘটছে, অর্থাৎ বিবর্তন ঘটছে। যেমন একটা শিশু যত বড় হয় তত কিছু নতুন নতুন শিখতে থাকে, ঠিক তেমন আন্তর্জাতিক সম্পর্ক একটা গতিশীল বিষয়, অর্থাৎ এর যে আলোচ্য বিষয় এটা স্থির নেই, এর মধ্যে নতুন নতুন বিষয় ঢুকছে, ঠিক আছে? আগে যেমন তথ্য প্রযুক্তিতে অত উন্নত ছিল না বিশ্ব, তাহলে তথ্য প্রযুক্তি, সাইবার অ্যাটাক এগুলি কিন্তু আন্তর্জাতিক সম্পর্কে আলোচ্য বিষয় ছিল না, কিন্তু বর্তমানে তথ্য প্রযুক্তিতে উন্নত হচ্ছে প্রতিটি দেশ, সাইবার অ্যাটাক হচ্ছে, সাইবার আক্রমণ হচ্ছে, তার জন্য যে সাইবার নিরাপত্তা এটাও আন্তর্জাতিক সম্পর্কের আলোচ্য বিষয় হচ্ছে। তাহলে আস্তে আস্তে বিকাশ হচ্ছে, আন্তর্জাতিক সম্পর্কের মধ্যে নতুন নতুন জিনিস আর কি বিষয় অন্তর্ভুক্ত হচ্ছে, তাহলে এর দ্বারা বিকাশ হচ্ছে। তাহলে সেটাই বলছে 2001 সালের পরে সন্ত্রাসবাদ বলো, জলবায়ু পরিবর্তন বলো, ঠিক আছে, সাইবার নিরাপত্তা বলো, এই পরে বিশ্বায়ন বলো, এই সব কিছুই কিন্তু আন্তর্জাতিক সম্পর্কের যে বিকাশ বা বিবর্তন বলো তাকে ত্বরান্বিত করছে, ঠিক আছে? তাহলে এ হয়ে গেল আন্তর্জাতিক সম্পর্কের বিকাশ বা বিবর্তন। কিভাবে আন্তর্জাতিক সম্পর্ক প্রাচীনকালে যেখানে খুব একটা পৃথক শাস্ত্র হিসেবে গঠিত হয়নি, গড়ে ওঠেনি, কিন্তু বর্তমানে একটা পৃথক শাস্ত্র হিসেবে এই আন্তর্জাতিক সম্পর্ক অর্থাৎ International Relations গড়ে উঠেছে। তাহলে এটা তোমাদের 6 মার্কসের কোশ্চেন কিন্তু আসতে পারে যে আন্তর্জাতিক সম্পর্কের বিকাশ বা বিবর্তন আলোচনা করো, তোমরা কিন্তু 6টি পয়েন্ট দিয়ে এভাবে লিখে দেবে, ঠিক আছে? আর যারা পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপে আছো তোমাদের তো আমি নোট দিয়েই দেবো, এটা কিন্তু নোট আকারে তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? আর যারা যারা পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত নেই তোমরা কিন্তু যুক্ত হতে পারো। তাহলে এবার আলোচনা করব আন্তর্জাতিক সম্পর্কের পরিধি। এখন দেখো যে আন্তর্জাতিক সম্পর্কের পরিধি অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্কের আলোচ্য বিষয় কি কি আর কি, ঠিক আছে? আন্তর্জাতিক সম্পর্কের মধ্যে আমরা কি কি আলোচনা করে থাকি। ফার্স্ট দেখো পয়েন্ট, তাহলে এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের আসতে পারে, যে এইভাবে আসতে পারে যে আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে এবং আন্তর্জাতিক সম্পর্কের পরিধি আলোচনা করো। 2 + 4 এও 6 আসতে পারে, ঠিক আছে? তাহলে যদি 2 + 4 আসে তাহলে তোমরা তো আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দেবে, ঠিক আছে? আর 4 মার্কসের জন্য তোমরা এই 5টি পয়েন্ট দিতে পারো, ঠিক আছে, বা 4টি পয়েন্ট দিতে পারো। দেখো প্রথম হচ্ছে আন্তর্জাতিক সংগঠন। তাহলে বিভিন্ন যে আন্তর্জাতিক সংগঠন, যেমন অর্থনৈতিক ক্ষেত্রে, বাণিজ্যিক বিষয়ে, যেমন বাণিজ্যিক বিষয় আছে WTO, তাই না, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, WHO, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, এমন অনেক বড় বড় সংগঠন আছে। ইউনাইটেড নেশন, তাই না, UNO, UNESCO, UNICEF, এমন অনেক সংগঠন আছে, আন্তর্জাতিক সংগঠন আছে যেগুলি কি করে থাকে। তারপরে IMF, এগুলি সবগুলি তোমরা থার্ড সেমিস্টারে পড়েছিলে। তাহলে এই সমস্ত যে সংগঠন, এই সমস্ত সংগঠন কি করে যে বিশ্বে সমস্ত মানুষের জীবনের ওপর প্রভাব ফেলে, ঠিক আছে? বিশ্বের এগুলি কিন্তু সমস্ত বিশ্বে কাজ করে। তাহলে এর জন্য কিন্তু আন্তর্জাতিক সংগঠন যেগুলি আছে, তাহলে আন্তর্জাতিক সম্পর্কের কিন্তু এগুলি কিন্তু বিষয়বস্তু। এই সমস্ত বিষয় নিয়ে আমরা আন্তর্জাতিক সম্পর্কে আলোচনা করে থাকি। তারপরে নিরস্ত্রীকরণ। নিরস্ত্রীকরণ অর্থাৎ যে দেখো প্রত্যেকটি দেশ এখন কি যাচ্ছে যে নিজে আর কি সামরিক দিক থেকে শক্তিশালী হতে, অন্য দেশ থেকে অস্ত্র পারচেস করছে, অন্য দেশ থেকে মিসাইল পারচেস করছে, ঠিক আছে? ডিফেন্স সিস্টেম আর কি এয়ার ডিফেন্স সিস্টেম বা বিভিন্ন হাতিয়ার তারা ইম্পোর্ট করছে, আমদানি করছে, যেমন ভারতও করে। কিসের জন্য করে? একটা দেশের জাতীয় নিরাপত্তার জন্য, তাই তো? জাতীয় স্বার্থ, ন্যাশনাল ইন্টারেস্টের জন্য, যাতে একটা দেশ বাইরের দেশ থেকে নিজেকে প্রতিহত করতে পারে। অন্য একটা দেশ যদি ভারতে অ্যাটাক করে, তাহলে আমাদের তো আগে থেকে রেডি থাকতে হবে না, যাতে অন্য দেশ যদি অ্যাটাক করে, ধরো চীন ভারতে আক্রমণ করে দিল, তাহলে চীন তো সামরিক দিক থেকে অনেক শক্তিশালী, তাহলে আমাদের তো স্ট্রং থাকতে হবে, তাই না, যাতে চীনকে প্রতিহত করা যায়। বা পাকিস্তান হঠাৎ করে হামলা করে দিল, পাকিস্তান তো এরকমই কখন হামলা করে দেয়, বা পাকিস্তানের যে জঙ্গি সন্ত্রাসবাদী সংগঠন আছে তারা কখন হামলা করে দেয় তার কোনো ঠিক নেই। তাহলে একটা দেশ সবসময় চায় নিজের নিরাপত্তা, ঠিক আছে, ন্যাশনাল সিকিউরিটির জন্য, জাতীয় নিরাপত্তার জন্য কি করে যে অস্ত্র আর কি কি করতে থাকে, যে অস্ত্র উৎপাদন করতে থাকে। তাহলে কিন্তু এই যে নিরস্ত্রীকরণও কিন্তু এতটা অত্যাধিক অস্ত্র কিন্তু উৎপাদন বিশ্বের জন্য ভালো নয়, তাই না? কারণ প্রথম বিশ্বযুদ্ধ হয়ে যায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়ে যায়, যুদ্ধের যে ভয়াবহতা সেটা কিরকম সেটা সবাই জানে। যুদ্ধ হলে শুধু ধ্বংসই হয়, কোনো ভালো হয় না দেশের, কোনো দেশেরই ভালো হয় না, বা বিশ্বের কোনো কিচ্ছু ভালো হয় না। তাহলে নিরস্ত্রীকরণ কিন্তু বৈশ্বিক শান্তির জন্য জরুরি, ঠিক আছে? অস্ত্র যাতে নিয়ন্ত্রিত অস্ত্র উৎপাদন হোক, অস্ত্র সমস্ত দেশের কাছে থাকুক, কিন্তু ওটা নিয়ন্ত্রিত মাত্রায়, ঠিক আছে? নেক্সট হচ্ছে ঠান্ডা লড়াই। তাহলে ঠান্ডা লড়াইও কিন্তু আন্তর্জাতিক সম্পর্কের একটা আলোচ্য বিষয়। ঠান্ডা লড়াই কাদের মধ্যে হয়েছিল? আমেরিকা যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে। আমেরিকা যুক্তরাষ্ট্র হচ্ছে পুঁজিবাদী রাষ্ট্রের লিডার ছিল, আর সোভিয়েত ইউনিয়ন বা USSR ছিল সমাজতান্ত্রিক রাষ্ট্রের লিডার। তাহলে এই যে দুই জোটের মধ্যে, দুটি শক্তি জোটের মধ্যে যে লড়াই হয়েছিল, লড়াই বলতে লড়াই হয়নি, দূরে থেকেই তারা আর কি কার প্রভাব কতটা বেশি সেটা দেখাতে থাকে, সরাসরি যুদ্ধ করেনি, যেটাকে বলা হয় প্রক্সি ওয়ার বা বকলমের যুদ্ধ। তাহলে এই যে ঠান্ডা যুদ্ধ, অর্থাৎ যুদ্ধও নয় আবার শান্তিও নয়, পৃথিবীর মধ্যে একটা আতঙ্ক কাজ করছিল তখন যে কখন যুদ্ধ লেগে যায়, কিন্তু যুদ্ধ আর হয়নি, এর জন্যই এটাকে বলা হয় ঠান্ডা যুদ্ধ। না যুদ্ধ না শান্তি, একটা পৃথিবীতে আতঙ্ক সৃষ্টি হয়েছিল যে কখন যুদ্ধ লেগে যায়।
দুটি মহাশক্তির মধ্যে। তাহলে এই ঠান্ডা লড়াইও কিন্তু এই আন্তর্জাতিক সম্পর্কের একটা আলোচ্য বিষয়। তারপরে হচ্ছে সন্ত্রাসবাদ। সন্ত্রাসবাদ কিন্তু একটা দেশের মধ্যে সীমাবদ্ধ, একটা জাতীয় বা একটা দেশের জন্য সন্ত্রাসবাদ হুমকির বিষয় তা কিন্তু নয়। এই সন্ত্রাসবাদ হচ্ছে একটা বৈশ্বিক এখন একটা বিষয়, সারা বিশ্বের মুখে একটা হুমকি হচ্ছে এই সন্ত্রাসবাদ। সন্ত্রাসবাদীরা কি চায়? যে তারা সরকারকে উৎখাটিত করতে চায়, ঠিক আছে, জনগণের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দেয়, ভীতি স্থাপন করে, হিংসাত্মক কার্যকলাপ করে, ঠিক আছে। যেমন মুম্বাইয়ের তাজ হোটেলে 2008 সালে সন্ত্রাসবাদী হামলা হয়, তারপরে আমেরিকাতেও হয়, 2001 সালে ভারতের পার্লামেন্টে হামলা হয়, ঠিক আছে। তারপরে পেহেলগাম অ্যাটাক হয় যেটা 2025-এ, তাই না? তাহলে এই যে সন্ত্রাসবাদী হামলা, এই সন্ত্রাসবাদ কিন্তু সারা বিশ্বের জন্য একটা হুমকির বিষয়। তার জন্য সমস্ত বিশ্ব একত্রিত হয়ে কিন্তু এর জন্য পদক্ষেপ নিতে হবে। একটা দেশ একা কিন্তু কিছু করতে পারবে না, এই সন্ত্রাসবাদকে রুখতে পারবে না, এটা বৈশ্বিক প্রয়াসের দ্বারাই কিন্তু সম্ভব। তাহলে এই যে সন্ত্রাসবাদ, এটা একটা বৈশ্বিক বিষয়, আর এটা কিন্তু একটা আন্তর্জাতিক সম্পর্কেরও আলোচ্য বিষয়। নেক্সট হচ্ছে বিশ্বায়ন। বিশ্বায়ন কিন্তু তোমরা পড়বে, ঠিক আছে, তোমাদের একটা চ্যাপ্টারও আছে, তোমাদের একটা অধ্যায়ের নামই হচ্ছে বিশ্বায়ন, তাহলে সেখানে তোমরা বিশ্বায়ন সম্পর্কে বিস্তারিত জানবে। এখন বলে দিচ্ছি বিশ্বায়নটা কি। বিশ্বায়নও হচ্ছে আন্তর্জাতিক সম্পর্কের একটা আলোচ্য বিষয়। বিশ্বায়ন কি দেখো, ধরো তুমি যেই ফোন দিয়ে আমাকে দেখছো, মোবাইলে একটা দেখছো, তাহলে সেই মোবাইলটা হয় চাইনিজ কোম্পানির হতে পারে, বেশিরভাগ চাইনিজই, রেডমি বলো, শাওমি কোম্পানির, রিয়েলমি বলো, তাই না? তাহলে অন্য দেশের একটা প্রোডাক্ট তুমি ইউজ করছো, বা তোমরা এই যে যেই প্ল্যাটফর্মে তোমরা দেখছো ইউটিউব, এটা কিন্তু আমেরিকার, বা তোমরা কোনো নুডলস, নুডলস হচ্ছে চাইনিজ একটা খাদ্য, তোমরা ধরো কোনো পোশাক পরছো, সেটা হয়তো অন্য দেশ থেকে তৈরি হয়ে এসেছে, তাই না? আমাদের দেশ থেকে অন্য দেশে কোনো প্রোডাক্ট গেল, তাহলে এক দেশ থেকে অন্য দেশে, সেটা কোনো দ্রব্য হোক, কোনো সংস্কৃতি হোক, প্রযুক্তিগত দিক থেকে, ঠিক আছে, বাণিজ্যিক দিক থেকে, সমস্ত দিক থেকে এক দেশ থেকে অন্য দেশে যে আদান প্রদান ঘটে, তাহলে এটাই হচ্ছে বিশ্বায়ন। এই যে প্রক্রিয়াটা, এটাই হচ্ছে বিশ্বায়ন। অর্থাৎ একটা এই যে বিশ্বটা, এই যে পৃথিবীটা, এটা একটা বিশ্ব গ্রামে পরিণত হয়ে গেছে। এই পৃথিবীটা আর কি একটা স্থানের সঙ্গে আরেকটা স্থান একদম কানেক্টেড, বিচ্ছিন্ন নয়। এখান থেকে আমরা আমেরিকার খবর জানি, আমেরিকার নৃত্য দেখতে পারবো, মোবাইল ফোন খুললেই দেখা যাবে। আমেরিকা থেকে কোনো দ্রব্য এখানে আমরা ধরো জামা কাপড় আমরা পরতে পারি, চীনের কোনো খাদ্য আমরা এখান থেকে, যেমন নুডলস, চাইনিজ খাদ্য, সেটা আমরা খাই। তাহলে এমন যে সংস্কৃতির আদান প্রদান, এক একজনের আমেরিকার পোশাক আমরা পরি, ঠিক আছে, ওয়েস্টার্ন ড্রেস যেটা আমরা পরি, ঠিক আছে, এমন যে এই যে সংস্কৃতি বলো, যে কোনো কিছু যে আদান প্রদান ঘটছে, ঠিক আছে? এটাই হচ্ছে বিশ্বায়ন বলতে গেলে, এই প্রক্রিয়াটাই বোঝা গেল। তাহলে এই যে বিশ্বায়ন, এটাও কিন্তু আন্তর্জাতিক সম্পর্কের একটা আলোচ্য বিষয়, বোঝা গেল? তাহলে এই ছিল আন্তর্জাতিক সম্পর্কের পরিধি, বা এভাবে যদি কোশ্চেনটা দেয় যে আন্তর্জাতিক সম্পর্কের আলোচ্য বিষয় আলোচনা করো বা পরিধি আলোচনা করো, একই কিন্তু কোশ্চেনটা তাহলে এইভাবে আসতে পারে। তোমরা কিন্তু যারা পেইড গ্রুপে আছো তারা কিন্তু তাদেরকে এটা আমি নোট আকারে দিয়ে দেবো, ঠিক আছে? আর যারা এখনও পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওনি, স্ক্রিনের মধ্যে দেখো একটা নম্বর দেওয়া আছে, সেখানে এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করবে যে আমি পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চাই, ঠিক আছে? কোনো কল করবে না, মেসেজ করে জানাবে, আমি বাকি প্রসেসটা বলে দেবো যে কীভাবে তোমরা যুক্ত হবে, ঠিক আছে? তাহলে এই ছিল আজকের আলোচনা। নেক্সট ক্লাসে আমরা আলোচনা করব বাস্তববাদ সম্পর্কে, ঠিক আছে? বাস্তববাদ, এই বাস্তববাদ সম্পর্কে নেক্সট ক্লাসে আলোচনা করব, ঠিক আছে? তাহলে এই মাসের মধ্যে তোমাদের আশা করছি প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়, এই দুটি অধ্যায় তোমাদের এই মাসেই অক্টোবরেই শেষ করে দেবো, ঠিক আছে? তো নোটও আমি প্রোভাইড করে দিচ্ছি, তোমরা কিন্তু দিনের পর দিনে কমপ্লিট করবে, ঠিক আছে? রেখে দেবে নোটগুলি আমি যেগুলি পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপে দেবো, যারা যারা পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপে আছো তোমরা কিন্তু দিনের পর দিনে কমপ্লিট করে নেবে। খাতায় নোটটি তুলে, যেটাতে আমি পিডিএফটা দেবো, খাতায় তুলবে এবং ভালো করে শিখে রাখবে, ঠিক আছে? আর না দেখে লেখার প্র্যাকটিস করবে, শিখলে না দেখে বললে তাহলে কিন্তু হবে না, একবার না দেখে লেখার প্র্যাকটিস করবে। যেহেতু তোমাদের পরীক্ষা হলে লিখতে হবে, তার জন্য বাড়িতেই একবার লেখার প্র্যাকটিস করবে না দেখে, বোঝা গেল? তাহলে এই যে আজকের যে প্রথম কোশ্চেনটা, যে আন্তর্জাতিক সম্পর্কের বিবর্তন আলোচনা করো বা বিকাশ আলোচনা করো, এই প্রশ্নটা কিন্তু বললাম এই অধ্যায় থেকে দুটি কোশ্চেন থাকবে 6 নম্বরের, একটা লিখতে হবে, তার মধ্যে কিন্তু এটা থাকবেই। তাহলে এখনই বলে দিচ্ছি, তোমরা ভালো করে রেডি করে রাখো এটা, ঠিক আছে? তাহলে আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই লিখে জানাবে। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, আর যারা চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকনে ক্লিক করে রাখো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য বাই।